আজকের এই সুন্দর নবীকরণ অনুষ্ঠানে উপস্থিত সকল শিক্ষক শিক্ষিকা দাদা দিদি এবং আমার প্রিয় সহপাঠীদের সকলকে জানাই আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন আজকের এই বিশেষ দিনে আমি একটা কবিতা আবৃত্তি করে শোনাচ্ছি কবিতাটির নাম তুমিও বলবে লেখক কার্তিক ঘোষ ভালো মেয়ে ঠিক কাকে বলে জানো ভালো ছেলে মানে কি যে ছেলে ভূগোলে সেরা তারা কিন্তু ভালো সবাই বলছে হীরের টুকরো এরা কাগজের ছবি ছাপা হয় টিভিতে দেখায় মুখ ওদের জন্য আমারও তো ভাই আনন্দে ভরে বুক তুমি কেন জানো তোমাকে বলছি দেখি শুনে পায় ভয় শুধু ধরো না যে মেয়ে পেয়েছে অঙ্কে অনেক কম তার গান শুনে মুগ্ধ সবাই হাততালি তালি ওই যে ছেলেটা পাশ করে গেছে এবারে টেনে বলতে কি ভাই আমরা অবা ওর হাফ শুনে নাটকে ওর নেশা আছে খুব পরের বিপদে ছোটে পাড়ার তিনটি বাংলায় নাকি তিরিশ পেয়েছে মোটে কিন্তু মেয়েটা খেলা তুলোতে দশ খানা গায়ে নাম সত্যি বলতো তুমিও বলবে ওরা নয় গেম দামি চাই যে অনেক ইঞ্জিনিয়ার চাই আর ডাক্তার পাশাপাশি চাই শিল্পী খেলুড়ে স্নেহময়ী সিস্টার কম নম্বর পাওয়া ছেলেটা কারিগরই বলে আজ দেশটা করতে তার হাতে দেখো কত দরকারি কাজ পরের দুঃখে কাতর যে মেয়ে মুক্তি করেছে কালো কম নম্বর পেয়েছে বলে কি বলবে না ওকে ভালো অভাবের টানি কলেজে পড়েনি ছোট দরবার বাড়ি তোম ছেলেটা বাবা মাকে দেখে গাড়ি কি চালায়ে গাড়ি তাই বলছি কি শুধু নঙ্গর হয় না কিমা কাটি ভাই ছেলে মেয়ে बोलते কি ভাই মানুষ চাই জি খাকি